Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড আফটারনুন। তো আমরা আপকামিং ক্লার্কশিপ মেন পরীক্ষা এবং WBP SI main পরীক্ষাকে লক্ষ্য করে ডেসক্রিপটিভ ক্লাস শুরু করেছিলাম। বিগত দুটো ক্লাস আমরা করে ফেলেছি, একটা বাংলা ডেসক্রিপটিভ ক্লাস এবং একটি ইংরাজি ডেসক্রিপটিভ ক্লাস। গত দুটো ক্লাসে আমরা প্রেসি এবং সারাংশ লেখন শিখেছিলাম। আজকে আমাদের ডেসক্রিপটিভ ক্লাসের আরও একটি নতুন ক্লাস, যেখানে আমরা বাংলার উপর থেকে 2 নম্বর ক্লাস করব, বাংলার ডেসক্রিপটিভ ক্লাসের 2 নম্বর ক্লাস করব, যেখানে তোমাদের যে পরীক্ষার সিলেবাস এবং এক্সাম প্যাটার্ন রয়েছে বঙ্গানুবাদ, অর্থাৎ ইংরাজির একটা হচ্ছে প্রোজ থেকে তোমাদের অনুবাদ করতে হবে। তো সেই বঙ্গানুবাদের আমরা আজকে একটা ক্লাস করব, যেখানে প্রথমে আমরা সম্পূর্ণ লেখার নিয়ম শিখে নেব, কি কি নিয়মে আমাদের বঙ্গানুবাদ লিখতে হয়, কি কি নিয়ম আমাদের খেয়াল রাখতে হবে সেই ব্যাপারে আমরা তথ্য দেখব এবং সেই নিয়মের উপর বেস করে দুখানা গুরুত্বপূর্ণ আমরা বঙ্গানুবাদ লিখন প্র্যাকটিস করে নেব আজকের এই ক্লাসে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে আপকামিং ক্লার্কশিপ মেন এবং পুলিশ পরীক্ষার এসআই পরীক্ষার যে মেন পরীক্ষা রয়েছে তার সেরা প্রস্তুতি এখান থেকে পাবে। দুপুর 12টা থেকে এই ক্লাসগুলো চলে এবং এটা অল্টারনেট ডেতে আমি করিয়ে থাকি, কেননা তোমাদের WBP constable যে পরীক্ষা রয়েছে তার তার যে ইংরাজি সেটাও কিন্তু চলছে, তো একদিন একদিন করে অল্টারনেট ডেতে চলছে। তো ক্লাসটা শুরু করা যাক। তার আগে CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটা প্রেস করে রাখবে এবং আমাদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হয়ে যাবে। তো কি কি নিয়ম রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
তো প্রথমে আমরা দেখে নেব বঙ্গানুবাদ রচনার কি কি নিয়ম রয়েছে। ঠিক আছে, বঙ্গানুবাদ বা কোনো একটা অনুবাদ কোনো একটা ভাষা থেকে বা ইংরেজি ভাষা থেকে তোমাদের বাংলাতে অনুবাদ করতে হবে। তো এই অনুবাদ করার নিয়ম কি কি রয়েছে দেখো। প্রথমেই অনুবাদের সময় ইংরেজি এবং বাংলা ভাষার প্রকৃতি বজায় রাখতে হবে, অর্থাৎ যে নেচারে বা যে প্রকৃতিতে তোমাকে প্যাসেজটা দেয়া হবে সেই রকম ভাবেই কিন্তু তোমাকে বাংলা ভাষায় লিখতে হবে। ওকে, অর্থাৎ প্রকৃতি কিন্তু চেঞ্জ করলে হবে না, যেরকম ভাবে তোমাকে প্যাসেজটা দেবে ঠিকঠাক সেইভাবেই তোমাকে লিখতে হবে। অর্থাৎ তোমাকে প্যাসেজের মধ্যে এমন কিছু লাইন নেই তুমি সেই লাইনটাও নিজের ইচ্ছায় একটা অনুবাদ করে লিখছো, এইরকমটা করলে হবে না। অনুবাদের মানে যে প্যাসেজটা দেওয়া হবে সে প্যাসেজের মধ্য থেকেই তোমাকে লিখতে হবে। তারপর দেখো, আক্ষরিক অনুবাদ না করে সরল ভাবানুবাদ করতে হবে।
দেখো, ইংরেজি ভাষা থেকে একদম প্রপার, একদম পাই টু পাই অক্ষর অনুযায়ী কিন্তু অনুবাদ করা যায় না, সম্ভব নয়, করা যায় না এবং সম্ভব নয়। কেন বলছি? ধরো এমন কিছু শব্দ বা এমন কিছু বাক্য দেয়া হলো সেটা ইংরেজিতে বেশি ভালো শোনায় বা ইংরেজিতে সেটা বলা হয়ে থাকে, কিন্তু সেটাকে যদি আমরা বাংলায় একদম অক্ষর অক্ষর মিলিয়ে মিলিয়ে বা লেটার টু লেটার বা ওয়ার্ড টু ওয়ার্ড আমরা ট্রান্সলেট করি বা বঙ্গানুবাদ করি, সেইভাবেই হয়তো তার অর্থটা সেইভাবে দাঁড়াবে না বা শুনতে খুব বাজে শোনাবে। তো সেই ক্ষেত্রে একদম আক্ষরিক অনুবাদ না করে, অর্থাৎ word to word pi to pi অনুবাদ না করে, বরং ইংরেজিতে ওই লাইনটার কি সরল ভাব বা কি অর্থ বোঝাচ্ছে সেই অর্থটাকে একদম সরল ভাষায় বাংলা ভাষায় করলে যা দাঁড়ায় সেটাই তোমাকে কি করতে হবে, সরল ভাবানুবাদ করতে হবে। তারপর দেখো, ইংরেজি অনুচ্ছেদটি পড়ে তার ভাব অনুযায়ী বাংলা বাক্য গঠন করতে হবে। অর্থাৎ একটা লাইন দেওয়া হয়েছে বা অনুচ্ছেদ দেওয়া হয়েছে, সেই অনুচ্ছেদটা আগে পড়বে বা লাইনটা পড়বে বা বাক্যটা পড়বে, তার ভাব অনুযায়ী বাংলাতে বাক্য গঠন করে তোমাকে লিখতে হবে। ওই যে বললাম যে একদম পাই টু পাই ওয়ার্ড ধরে ধরে তুমি একদম চেঞ্জ করতে পারবে না, সম্ভব নয়, বরং ওয়ার্ডটা পুরোটা পড়বে, কি বলতে চাওয়া হয়েছে সেটাকেই তোমরা কি করবে, বাংলাতে বাক্য গঠন করবে। একদম ইজি ব্যাপার। তারপর দেখো, ইংরেজির দীর্ঘ বাক্যকে ছোট ছোট বাংলা বাক্যে উপস্থাপন করা যাবে। অর্থাৎ এমন একটা লাইন দেওয়া হয়েছে তোমাকে ইংরেজিতে প্যাসেজের মধ্যে, সে বিশাল বড় একটা লাইন, অর্থাৎ একটা লাইনই অনেকটা লম্বা। তুমি কি করতে পারো, সেই লাইনটাকে তোমার নিজের সুবিধার্থে বা তার ভাব, তার ভিতরের অর্থটাকে বাংলায় বোঝাতে তুমি সেটাকে ভেঙে ভেঙে ছোট ছোট বাংলা বাক্যে উপস্থাপন করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। ঠিক আছে, এই যে বললাম যে একদম আক্ষরিক অনুবাদ করা সম্ভব নয়, তাহলে কি করবে, ওই বড় লাইনটাকে ভেঙে তোমরা ছোট ছোট বাংলা বাক্যে উপস্থাপন করতে পারবে। তারপর দেখো, সহজ সরল প্রাঞ্জল ভাষায় অনুবাদ করতে হবে। দেখো, তুমি কোনো একটা জিনিসকে অনুবাদ করছো মানে কি, একটা ভাষা থেকে অন্য ভাষায় অনুবাদ করছো মানে কি, সেই ভাষাটা মানে পাঠকের কাছে কি করছো, তুমি ওই অনুচ্ছেদটাকে নিয়ে যাচ্ছ। তার মানে তুমি ইংরেজি ভাষাটা তোমার পাঠক পড়তে পারছে না, সেই জন্যই তুমি ইংরেজি ভাষাটাকে অনুবাদ করে পাঠকের কাছে নিয়ে যাচ্ছ। তা তোমার বঙ্গানুবাদ বা তোমার অনুবাদটা যদি কঠিন হয় তাহলে পাঠক সেটাকে গ্রহণ করতে পারবে না। তাহলে কি করতে হবে, তোমাকে ওই যে ইংরেজি প্যাসেজটা দেওয়া হয়েছে সেটাকে যখন বঙ্গানুবাদ করবে, সহজ ভাষায়, সরল ভাষায় এবং প্রাঞ্জল ভাষায় অনুবাদ করতে হবে, যাতে পাঠকের কাছে সেটা একদম খুব ভালোভাবে আকর্ষিত হয় এবং পাঠক সেটাকে পড়ে খুব ভালোভাবে বুঝতে পারে। অনুবাদের হচ্ছে মূল যে উদ্দেশ্য সেটাই হচ্ছে এটি, আমি ইংরেজিতে পড়তে পারছি না, তাই আমার হয়ে কেউ অনুবাদ করে দিয়েছে, সেটা আমি পড়ে তার ভিতর থেকে যে অর্থ রয়েছে সেটা আমি নেব। তো সেই জন্য কি করতে হবে, সহজ সরল প্রাঞ্জল ভাষায় অনুবাদ করতে হবে।
তারপর দেখো, ইংরেজির প্রতি শব্দের আক্ষরিক অর্থ বাংলায় আসবে না, স্বাভাবিক জিনিস, ঠিক আছে। আমরা বাংলা থেকেও যখন ইংরেজি করবো তখন বাংলার প্রত্যেকটা অক্ষর একদম ইংরেজিতে লেখা সম্ভব নয়। সিমিলারলি ইংরেজির প্রত্যেকটা অক্ষরের একদম আক্ষরিক অর্থ যে বাংলায় লেখা সম্ভব এইরকমটাই নয়। উদাহরণ দিই, যেমন আমরা ছোটবেলায় বা বন্ধুদের এরকম বলে থাকি যে এইটা ট্রান্সলেট করে দেখাতো তুই, যে কি সে গেল তো গেল সে আর ফিরলই না। এই যে গেল তো গেল সে আর ফিরলই না, এটাকে ইংরেজিতে ট্রান্সলেট করা যায় না। কেন বাংলাতে আমরা এইভাবে কথা বলে থাকি, কিন্তু এটাকে ইংরেজিতে ট্রান্সলেট করা যায় না। সিমিলারলি ইংরেজিতেও এমন কিছু বাক্য রয়েছে সেগুলোকে একদম আক্ষরিকভাবে বা ওয়ার্ড টু ওয়ার্ড বাংলাতে ট্রান্সলেট করা যায় না। তাহলে কি করতে হবে, ওই ওয়ার্ডের যে অর্থ সেটাকে সহজ সরল ভাষায় আমাকে বাংলায় লিখতে হবে। তারপর দেখো, বাংলা ও ইংরেজি ক্রিয়াপদের ব্যবহারের প্রতি খেয়াল রাখতে হবে। ক্রিয়াপদ বলতে ধরো তোমাকে প্যাসেজটা যেটা দেয়া হয়েছে সেটা হয়তো অতীতকাল, ঠিক আছে, গিয়েছিল, গিয়েছে, করছে, খাচ্ছে, খাবে, অর্থাৎ অতীতকাল, ভবিষ্যৎকাল, বর্তমানকাল, এই যে তিনটে কাল, ঠিক আছে, অর্থাৎ ক্রিয়াপদের ব্যবহার কিন্তু খেয়াল রাখতে হবে। কোন টেন্সে তোমাকে ইংরেজিটা দেওয়া হয়েছে, ইংরেজি প্যাসেজটা দেওয়া হয়েছে। তাহলে যদি অতীতকালে ইংরেজির প্যাসেজ দেওয়া হয়ে থাকে তাহলে তোমাকে কিন্তু ওই অতীতকালেই তোমাকে বাংলাতেও অনুবাদ করতে হবে। অর্থাৎ কি বলতে পারো যে ক্রিয়াপদের ব্যবহার তোমাকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে। এবং অনুবাদের সময় বাংলা রীতি গ্রহণ করতে হবে। অর্থাৎ বাংলা রীতি বলতে এক তো বানান তোমাকে দেখতে হবে যে ঠিকঠাক বানান তুমি বাংলাতে লিখছো কিনা, বাংলাতে যেভাবে বাক্য গঠন করতে হয় বাংলা ভাষার নিয়ম অনুযায়ী সেইভাবে তুমি বাক্য গঠন করতে হবে, দাঁড়ি কমা ফুল স্টপ যেভাবে রয়েছে সেইভাবে তোমাকে, মানে বাংলা লেখার যে নিয়ম আমরা ফলো করে থাকি অনুবাদের সময় তোমাকে সেটা ফলো করতে হবে। তাহলে কি এই নিয়মগুলো তোমাকে বঙ্গানুবাদের সময় খেয়াল রাখতে হবে। বঙ্গানুবাদ জিনিসটা একদমই ইজি, যা প্যাসেজ দেওয়া থাকবে লাইন পড়বে এবং লাইন ধরে ধরে তোমরা অনুবাদ করার চেষ্টা করবে, একদম ইজি ব্যাপার। তো এই নিয়মগুলো মোটামুটি মাথায় রাখলেই যে কোনো প্যাসেজের ইংরেজি প্যাসেজে তোমরা বঙ্গানুবাদ করতে পারবে।
তো বঙ্গানুবাদের আমরা নিয়মগুলো এক এক করে দেখে নিলাম। এরপর আমরা দুখানা এই নিয়মের উপর বেস করেই গুরুত্বপূর্ণ বঙ্গানুবাদ লিখন প্র্যাকটিস করে নেব। তার আগে একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, PSC ক্লার্কশিপ মেন পরীক্ষাকে লক্ষ্য করে CRP একাডেমির তত্ত্বাবধানে মেন সাফল্য ব্যাচ লঞ্চ করা হয়েছে এবং এই ব্যাচে সম্পূর্ণ যেভাবে আমরা এখন এই ফ্রি ক্লাস করছি এই রকমই আমরা ক্লাস দিয়ে থাকি। সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নে তোমরা ক্লাস পাবে নিয়ম সহ। এখানে বাংলা প্রতিবেদন, বাংলা অনুবাদ, বাংলা সারাংশ, ইংরেজি রিপোর্ট, ইংরেজি ট্রান্সলেশন, ইংরেজি প্রেসিস, অর্থাৎ প্রত্যেকটা টপিক ধরে ধরে যেমনটা সিলেবাসে রয়েছে সেই অনুযায়ী তোমাদের ক্লাস পাবে এবং প্রচুর প্রচুর প্র্যাকটিস সেট এখান থেকে পাবে। প্রতিবেদনের উপর থেকে ধরো 20টার উপর তোমরা এখান থেকে প্র্যাকটিস সেট এবং সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নের ভিডিও ক্লাসের মাধ্যমে তোমরা ক্লাসগুলো পাবে এবং অনুবাদ সারাংশ প্রত্যেকটার উপরেই অনেক অনেক প্র্যাকটিস সেট, মিনিমাম 20টা তো আমরা রেখেইছি প্র্যাকটিসের জন্য, যাতে করে ওভারঅল প্রত্যেকটা টপিক তোমাদের কভার আপ হয়। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের এই ব্যাচ কোর্সে। তো এরপর দুটো আমরা বঙ্গানুবাদ প্র্যাকটিস করে নিই।
তো যাই হোক, এবার আমরা বঙ্গানুবাদে চলে যাব। দেখো একটা প্যাসেজ দেওয়া হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্যাসেজ এবং ছোটবেলাতে আমরা এই প্যাসেজটা পড়েওছি। তো দেখা যাক। দেখো ওয়ান ডে, আগে আগে প্যাসেজটা একবার পড়ে নেব। নিয়মটা কি হচ্ছে, আগে আমরা একটা গোটা প্যাসেজটা পড়ে নেব, তারপরে একবার বঙ্গানুবাদ করব। দেখো, one day Sir Isaac Newton went out of his room leaving on the table a heap of paper containing his long research on the theory of light. ঠিক আছে, অর্থাৎ প্রথম লাইনটা থেকেই বুঝতে পারছি একদম সিম্পল ইংরেজিতে লেখা রয়েছে এবং সেটাকে আমাদের বঙ্গানুবাদ করতে হবে। কি বলছে, ওয়ান ডে একদিন, Sir Isaac Newton went out বেরিয়ে গেলেন, অফ his room তার রুম থেকে, লিভিং অন টেবিল টেবিলের উপর ফেলে রেখে, এ হিপ অফ পেপার অর্থাৎ একটা পেপারের স্তূপ, containing his long research on the theory of light. এই পেপারগুলোতে কি ছিল, তার আলোক তত্ত্বের যে গবেষণার তথ্য ছিল। ঠিক আছে, দেখো there was on the floor of room, অর্থাৎ ওই রুমেরই ফ্লোরে কি ছিল, লাইং his pet dog, তার পোষ্য কুকুর কে শুয়েছিল, ডায়মন্ড, তার পোষ্য কুকুর ডায়মন্ড শুয়েছিল। তারপর দেখো no sooner had he gone, যেই না সেই বেরিয়ে গেল, অর্থাৎ আইজাক নিউটন যেই না বেরিয়ে গেল, then the dog jumped up on the table, সে ঠিক কি করলো, তার পোষ্য কুকুরটা টেবিলের উপর লাফিয়ে উঠলো। And upturned the lighted candle, অর্থাৎ কি, এবং জ্বলন্ত একটা মোমবাতি ছিল ওই টেবিলের উপর, সেটা কি করলো, পড়ে গেল। And the paper immediately caught fire, এবং তার ওই পেপারগুলো বা পাণ্ডুলিপিগুলো সে কি করলো, আগুন ধরে গেল। Returning after a few minutes, কিছুক্ষণ সময় পর যখন সে ফিরল, নিউটন ফাউন্ড, নিউটন দেখলো, দ্যাট যে অল his hard labour, তার কঠোর পরিশ্রম, অফ 20 ইয়ার্স, 20 বছরের কঠোর পরিশ্রম, had been reduced to ash, কিসে পরিণত হয়েছে, ছাইয়ে পরিণত হয়েছে। বাট the great scientist, কিন্তু মহান বিজ্ঞানী, প্যাটেড the dog, বরং রাগ না করে বরং তার কুকুরকে কি করলো, মাথায় হাত বোলাতে বোলাতে বলল, on the head of the exclaiming, ঠিক আছে, তার মাথায় হাত চাপড়াতে চাপড়াতে বা হাত বোলাতে বোলাতে মানে বলল, O Diamond, O Diamond, you don't know, তুমি জানো না, what you have done, তুমি কি করে ফেলেছো। ঠিক আছে, দেখো একদম সিম্পল, এটা একটা ক্লাস 10 বা একটা ক্লাস 8-এর ছেলেকে দিয়ে দিলে এটা ট্রান্সলেট করে দেবে। তো এবার আমরা একদম ট্রান্সলেট করব। দেখো কিভাবে ট্রান্সলেট করা হয়েছে।
দেখো দেখো, one day Sir Isaac Newton went out of his room leaving on the table a heap of paper containing his long research on the theory of light. তো এটাকে কিভাবে বঙ্গানুবাদ করা যায় দেখো, একদিন স্যার আইজাক নিউটন, দেখো এবার বাংলা একদম বাংলার যে লেখার নিয়ম অনুযায়ী আমরা কিছু কিছু শব্দকে আগে নিয়ে আসবো, কিছু কিছুকে পরে নিয়ে যাব, যাতে আমাদের বাংলা বাক্যটা শুনতে কি হয়, ভালো শোনায়। ঠিক আছে, তো দেখো একদিন স্যার আইজাক নিউটন আলোক তত্ত্ব সম্পর্কে তার দীর্ঘ গবেষণার কাগজগুলোকে টেবিলের উপর স্তূপীকৃত করে তার ঘরের বাইরে গিয়েছিলেন। ঠিক আছে, ব্যাস। দেখো ওয়েন্ট আউট পাস্ট টেন্স না, ওয়েন্ট আউট বেরিয়ে গিয়েছিলেন, অর্থাৎ পাস্ট টেন্স, অতীতকালে লেখা হয়েছে পুরো কি এই প্যাসেজটা। তাহলে আমাকে যখন বঙ্গানুবাদ করতে হবে সেটা কিসে করতে হবে, পাস্ট টেন্সেই করতে হবে বা অতীতকালে করতে হবে, হ্যাঁ কি না? তো দেখো গিয়েছিলেন, তার মানে অতীতকালে লেখা হচ্ছে, তাহলে ঠিকঠাক আমরা ক্রিয়াপদ ব্যবহার করছি এখানে। তাহলে দেখো স্যার, একদিন স্যার আইজাক নিউটন আলোকতত্ত্ব সম্পর্কে তার দীর্ঘ গবেষণার কাগজগুলোকে টেবিলের উপর স্তূপীকৃত করে তার ঘরের বাইরে গিয়েছিলেন। তাহলে দেখো প্রথম যে সেন্টেন্সটা সেটা কিন্তু আমরা বঙ্গানুবাদ করে ফেললাম। তারপর দেখো there was on the floor of room lying his pet dog. তাহলে কি এটাকে কিভাবে করবো, দেখো তার পোষা কুকুর ডায়মন্ড সেই ঘরের মেঝেতে শুয়েছিল। আমরা ইংরেজি থেকে বাংলায় করলে কি দাঁড়ায়, এটাই দাঁড়ায় যে তার পোষা কুকুর ডায়মন্ড সেই ঘরের মেঝেতে শুয়েছিল। তারপর দেখো no sooner had he gone than the dog jumped upon the table and upturned the lighted candle and the papers immediately caught fire. দেখো বড় লাইন, এটাকে কিভাবে করা হচ্ছে দেখো, তিনি ঘরের বাইরে যাওয়ার সঙ্গে সঙ্গে, অর্থাৎ এটাকে ঘুরিয়ে অন্যভাবে তোমরা লিখতে পারো যে যেই না সে ঘরের বাইরে গেল, এইভাবেও তোমরা লিখতে পারো, কিন্তু আমি কিভাবে লিখেছি, তিনি ঘরের বাইরে যাওয়ার সঙ্গে সঙ্গে। দেখো আমি যে বঙ্গানুবাদটা করে দিচ্ছি সেটাই যে একদম পারফেক্ট বা সেটাই একদম সঠিক এরকমটা নয়, কিন্তু তোমরা আরো সুন্দরভাবে লাইনকে প্রতিস্থাপন করতে পারো, আরো সুন্দরভাবে লাইনকে তোমরা উপস্থাপন করতে পারো। ঠিক আছে, তাহলে মানে যদি পাঁচজনকে বঙ্গানুবাদ করতে দেওয়া হয়, স্বাভাবিক পাঁচজনের লাইন, পাঁচজনের স্ট্রাকচার, পাঁচজনের রিপ্রেজেন্টেশন কিন্তু আলাদা আলাদা হবে। তো সেই জন্যই বলছি বাড়িতে তোমরা নিজেরাই প্র্যাকটিস করো, এই প্যাসেজটাকেই তোমরা বাড়িতে নিজেরা লেখার চেষ্টা করবে, দেখবে আমার থেকে হয়তো একটু আলাদা হয়েছে, কিন্তু চেষ্টা করতে হবে তোমাকে নিজে থেকে লেখার। নিজে থেকে না লেখার চেষ্টা করলে তোমাদের লেখার ক্ষমতা আসবে না, এবং লেখার ক্ষমতা না আসলে কিন্তু পরীক্ষাতে সমস্যা হয়ে যাবে। তো সেই জন্য বলছি নিজে থেকে যত বেশি প্র্যাকটিস করবে লেখার গুণগত মান ক্ষমতাটা বাড়বে এবং তোমাকে যাই দেয়া হোক না কেন তোমরা সেটাকে নিজে থেকে লিখতে পারবে। তো দেখো তিনি ঘরের বাইরে যাওয়ার সঙ্গে সঙ্গেই কুকুরটি লাফিয়ে টেবিলে উঠেছিল। ঠিক আছে, এবং কি, and upturned the lighted candle, এবং জ্বলন্ত মোমবাতিটিকে উল্টে দিয়েছিল। And the paper immediately caught fire, আর সঙ্গে সঙ্গে কাগজগুলোতে আগুন ধরে গিয়েছিল। ব্যাস, তাও দেখো, returning after a few minutes Newton found that, Newton দেখলো যে, তাহলে কি হবে দেখো, নিউটন কয়েক মিনিট পরে ফিরে এসে দেখলেন যে, ঠিক আছে, নিউটন কয়েক মিনিট পরে ফিরে এসে দেখলেন যে কি দেখলেন, all his hard labour of 20 years had been reduced to ashes, তার 20 বছরের বিপুল পরিশ্রম ছাইয়ে পরিণত হয়েছে। বাট কিন্তু the great scientist patted the dog on the head exclaiming, কিন্তু মহান বিজ্ঞানী কুকুরটির মাথায় হাত বোলাতে বোলাতে বললেন, কি বললেন, O Diamond, you don't know what you have done. O Diamond, তুমি জানো না তুমি কি করেছো। ব্যাস, একদম সিম্পল ভাবে, সিম্পল ল্যাঙ্গুয়েজে বঙ্গানুবাদের যে নিয়মটা রয়েছে, সহজ সরল প্রাঞ্জল ভাষায় বঙ্গানুবাদ করা। তো সেইভাবেই একদম লাইন বাই লাইন এবং আক্ষরিকভাবে নয়, বরং লাইনের যে ভিতরের অর্থ কি বোঝাতে চেয়েছে সেইভাবে কিন্তু বঙ্গানুবাদ করা হলো। তো আশা করি প্রথম যে বঙ্গানুবাদটা দেওয়া হয়েছে বুঝতে পেরেছো, ভালো লেগেছে এবং বাড়িতে তোমরা এটা নিজেরাও চেষ্টা করবে নিজে থেকে লেখার। এবার আমরা সেকেন্ড যে বঙ্গানুবাদ রয়েছে সেখানে চলে যাব। দেখো সেকেন্ড বঙ্গানুবাদটাও দেখা যাক। দেখো, two persons once boarded the same compartment of a train. প্রথম লাইনটা দেখেই কি বুঝতে পারছো যে দুইজন ব্যক্তি কি বলছে, once boarded same compartment of train, অর্থাৎ ট্রেনের একই কম্পার্টমেন্টে কি করছিলেন, ভ্রমণ করছিলেন। One was an Englishman, একজন ছিলেন ইংলিশম্যান বা British, and other was Bengali gentleman, এবং আরেকজন কি ছিলেন, বাঙালি ভদ্রলোক। বেশ, দেখো তারপর the Englishman was an army officer. আচ্ছা, যে ইংরেজ ছিলেন তিনি কে ছিলেন, আর্মি অফিসার ছিলেন বা সেনা অফিসার ছিলেন। Tall and strong by build, লম্বা এবং শক্তিশালী কি চারিত্রিক গঠন দিক থেকে, মানে তার দৈহিক গঠন দিক থেকে। He appeared to be proud of himself as he was an Englishman, এবং সে নিজেকে কি ইংলিশ ম্যান হিসাবে খুব কি করছিল, প্রাউড ফিল করছিল বা দেখাচ্ছিল এইরকমটা, যে খুব সে ইংরেজ হিসাবে সে খুব গর্বিত এবং সেটাই সে দেখাচ্ছিল। The Bengali gentleman heeded him not and was soon asleep, কিন্তু বাঙালি ভদ্রলোক তাকে অতটা গুরুত্ব দিল না এবং সে খুব তাড়াতাড়ি কি করলো, ঘুমিয়ে পড়লো।
Soon after the Englishman picked up the gentleman's shoes and threw out them. এবং তারপরে মানে যেই ঘুমিয়ে পড়েছে সে কি করলো, ইংরেজ যে লোকটা সে ওই বাঙালি ভদ্রলোকের জুতোটা তুললো এবং থ্রিউ দেম আউট, এবং ট্রেনের বাইরে ফেলে দিল। Then he too fell asleep, এবং তারপরে সে নিজেও ঘুমিয়ে পড়লো, অর্থাৎ ইংরেজটাও ঘুমিয়ে পড়লো। The Bengali gentleman woke up, বাঙালি ভদ্রলোক জেগে উঠলেন, ঠিক আছে। Looked about for his shoes, এবং তিনি তার জুতোর জন্য খোঁজাখুঁজি শুরু করলেন, ঠিক আছে। He understood, সে বুঝতে পেরে গিয়েছিলেন বা বুঝতে পারলেন, ইট অল, সে পুরো ব্যাপারটা বুঝতে পারলেন। He then took the Englishman's long coat and threw it out. তখন সে কি করলো, অর্থাৎ বাঙালি ভদ্রলোকটা কি করলো, ইংরেজের যে লম্বা কোট হয় সে কোটটাকে নিল এবং ট্রেনের বাইরে ফেলে দিল। নেক্সট মর্নিং, পরের দিন সকালবেলা, the Englishman shouted, Englishman চেঁচামেচি শুরু করলো, where is my coat, আমার কোটটা কোথায়? তখন কি বলছে দেখো, your coat has just gone to fetch my shoes, bravely replied the gentleman. অর্থাৎ বাঙালি ভদ্রলোক কি রিপ্লাই দিল, সাহসের সাথে বাঙালি ভদ্রলোকটা উত্তর দিল যে আপনার কোট আমার জুতোটাকে আনতে গেছে। The gentleman was Sir Ashutosh Mukherjee, the tiger of Bengal. এবং ওই ভদ্রলোক কে ছিলেন? আর কেউ নয়, আশুতোষ মুখার্জি ছিলেন, বাংলার বাঘ, বাংলার বাঘ আশুতোষ মুখার্জি ছিলেন। তো এটা আশুতোষ মুখার্জির জীবন কাহিনীর উপর থেকে একটা গুরুত্বপূর্ণ প্যাসেজ, তো সেটাকে আমরা বঙ্গানুবাদ করতে হবে। দেখো আমি পড়তে পড়তেই বঙ্গানুবাদ করে ফেললাম, এটা সেম জিনিস, তোমরাও পারবে, এটা কোনো আহামরি কিছু ব্যাপার নয়। তো কিভাবে লেখা হয়েছে এবার একটু দেখে নিই উত্তরটা। দেখো প্রথম লাইনটা একটু দেখা যায়, Two persons once boarded the same compartment of a train. সেটা কিভাবে লেখা হচ্ছে দেখো, একদা এক ট্রেনের একই কামরায় দুইজন ব্যক্তি ভ্রমণ করছিলেন। তারপর দেখো, তারপর কি বলা হচ্ছে, One was an Englishman and other was Bengali gentleman. দেখো ওই দুইজন ব্যক্তির মধ্যে একজন ইংরেজ এবং অন্যজন এক বাঙালি ভদ্রলোক ছিলেন। একদম সিম্পল জিনিস। তারপর দেখো, the Englishman was an army officer, tall and strong by build. তো এটা কিভাবে লেখা হচ্ছে দেখো, ইংরেজ ব্যক্তিটি অতিশয় লম্বা, শক্ত সমর্থ একজন সামরিক আধিকারিক ছিলেন। তো দেখো এই যে আর্মি অফিসারকে বাংলায় কিভাবে করা হয়েছে, সামরিক আধিকারিক, ঠিক আছে, আর্মি অফিসারের বাংলা সামরিক আধিকারিক হয়ে থাকে। এবং দেখো tall and strong by build এটা শেষে ছিল, সেটাকে আমরা বাংলাতে সুন্দর শোনাবে বলে বা আরো বেশি সুন্দর দেখাবে বলে সেটাকে আমরা সামনে নিয়ে এসেছি। অর্থাৎ ইংরেজ ব্যক্তিটি অতিশয় লম্বা এবং শক্ত সমর্থ একজন সামরিক আধিকারিক ছিলেন।
তারপর দেখো কি বলছে, He appeared to be proud of himself as he was an Englishman. তো এটাকে কিভাবে লেখা হচ্ছে দেখো, একজন ইংরেজ হিসাবে তার মনোভাবে গর্ববোধের ভাব ছিল, অর্থাৎ সে নিজেকে এমনভাবে প্রকাশ করছিল সে ইংরেজ হিসেবে খুব গর্বিত, অর্থাৎ একজন ইংরেজ হিসাবে তার মনোভাবে গর্ববোধের ভাব ছিল। তারপর দেখো, the Bengali gentleman heeded him not and was soon asleep. তো দেখো কি বলছে, বাঙালি ভদ্রলোক সেই বিষয়ে গুরুত্ব না দিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন, অর্থাৎ তাকে অতটা পাত্তা দিল না বাঙালি ভদ্রলোক, অর্থাৎ বাঙালি ভদ্রলোক সেই বিষয়ে গুরুত্ব না দিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লেন। তারপর কি বলছে, Soon after the Englishman picked up the gentleman's shoes and threw them out. একদম সিম্পল, অল্প কিছুক্ষণ পরেই ইংরেজ ব্যক্তিটি বাঙালি ভদ্রলোকের জুতো ট্রেনের বাইরে ছুঁড়ে ফেলে দিলেন। বেশ, Then he too fell asleep. তারপর তিনি শুয়ে পড়লেন, অর্থাৎ তারপর তিনি নিজেও শুয়ে পড়লেন। তোমরা এখানে এই যে নিজেও শুয়ে পড়লেন এই কথাটা অ্যাড করতে পারো, শুনতে আরো ভালো শোনাবে। তো নিজে থেকে একটু চেঞ্জ করলে, আমি বললাম নিজে থেকে লেখার চেষ্টা করবে, আরো ভালো হবে। তারপর কি বলছে দেখো, the Bengali gentleman woke up, looked about for his shoes. দেখো বাঙালি ভদ্রলোক ঘুম থেকে জেগে উঠে তার জুতো খুঁজলেন বা খুঁজতে শুরু করলেন, এরকম বলতে পারো। বাঙালি ভদ্রলোক ঘুম থেকে জেগে উঠে তার জুতো খুঁজলেন বা খুঁজতে শুরু করলেন। তারপর দেখো, he understood it all, সে পুরো ব্যাপারটা বুঝতে পারলো। তাহলে এটা কি বাংলায় কিভাবে লেখা হচ্ছে দেখো, জুতো খুঁজে না পেয়ে ঘটনাটি বুঝে গেলেন। তো এই দেখো জুতো খুঁজে না পায়, এটা কিন্তু ইংরেজি প্যাসেজে ছিল না, কিন্তু আমরা যখন বাংলা বঙ্গানুবাদ করছি তখন অর্থটাকে বোঝাতে, ঠিক আছে, ভাবটাকে বোঝাতে আমরা এটাকে ব্যবহার করলাম যে জুতো খুঁজে না পেয়ে সে পুরো ঘটনাটা বুঝতে পেরে গেছে বা বুঝতে পেরে গেলেন। দেখো, he then took the Englishman's long coat and threw it out. দেখো তখন বাঙালি ভদ্রলোক ইংরেজ ব্যক্তির লম্বা কোট বাইরে ছুঁড়ে ফেলে দিলেন। তারপর দেখো নেক্সট মর্নিং, পরের দিন সকালবেলা, the Englishman shouted, চিৎকার করলেন, where is my coat, আমার কোট কোথায়? দেখো সেটাই আমরা বাংলায় লিখবো। দেখো পরের দিন ভোরবেলায়, বা ভোরবেলার জায়গায় তোমরা সকালবেলা করতে পারো, পরের দিন সকালবেলায় ওই ইংরেজ ব্যক্তি ঘুম থেকে উঠে চিৎকার করে জানতে চাইলেন। দেখো চিৎকার করে জানতে চাইলেন, কি জানতে চাইলেন? আমার কোট কোথায়? এবং এখানে আর একটা জিনিস তোমাদের বলে রাখি, খুবই যেটা ইম্পর্টেন্ট, এই যে ইনভার্টেড কমা, ইনভার্টেড কমার মধ্যে যা থাকবে সেটাকে কিন্তু তোমাকে ঠিকঠাকভাবে লিখতে হবে, এবং যেখানে ইনভার্টেড কমা সেখানে ইনভার্টেড কমা লিখ দিতে হবে, এবং এই যে আমি এখানে ভুল দিচ্ছি, এই যে ইনভার্টেড কমা, এই ইনভার্টেড কমাগুলো দিতে হবে, তার ভিতরে যে বাক্য রয়েছে সেটাকে কিন্তু ঠিকঠাকভাবে তোমাকে লিখতে হবে এবং যেখানে জিজ্ঞাসা চিহ্ন রয়েছে সেখানে জিজ্ঞাসা চিহ্ন দিতে হবে, ঠিক আছে? কমা থাকলে কমা দিতে হবে, এক্সক্লেমেটরি সাইন থাকলে এক্সক্লেমেটরি সাইন দিতে হবে। এই চিহ্নগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই চিহ্নগুলো যদি না ঠিকঠাক তোমরা প্রকাশ করো তাহলে কিন্তু নাম্বার কেটে নিতে পারে। তো সেই জন্য দেখো এই যে ইনভার্টেড কমার মধ্যে লেখা হচ্ছে আমার কোট কোথায়, এখানেও দেখো হোয়ার is my coat, এবং ভালো করে লক্ষ্য করে দেখবে এইখানে একটা কমা রয়েছে, ঠিক আছে? এবং বঙ্গানুবাদে এখানেও দেখো একটা কমা দেয়া হয়েছে। তাহলে এই যে দাঁড়ি কমাগুলো, এগুলো কিন্তু তোমাকে বুঝে শুনে, বিশেষ করে ইনভার্টেড কমা আরে থাকলে তোমাকে সেগুলো কিন্তু দিতে হবে। দেখো এখানে ইনভার্টেড কমাগুলো এখানে ঠিকঠাক দেওয়া হয়েছে এবং জিজ্ঞাসা চিহ্নটাও এখানে দেওয়া হয়েছে। এগুলো কিন্তু ইম্পর্টেন্ট, এইগুলো মিস করলে কিন্তু তোমাদের নাম্বারটা কেটে নিতে পারে। তারপর দেখো কি বলছে, your coat has just gone to fetch my shoes, bravely replied the gentleman. তাহলে কি করলো দেখো, বাঙালি ভদ্রলোক সাহসের সঙ্গে উত্তর দিলেন, ঠিক আছে? এখানে একটা কমা হওয়া উচিত ছিল, দেখি এখানে কমা আছে কিনা, হ্যাঁ কমা আছে, তাহলে এখানে কমা দেওয়া একটা উচিত ছিল, তাহলে এখানে কমা পড়েনি, তার মানে আমার নাম্বার কাটা যাবে, তো এখানে একটা কমা দেবে। বাঙালি ভদ্রলোক সাহসের সঙ্গে উত্তর দিলেন, কি উত্তর দিলেন? আপনার কোট আমার জুতো আনতে গিয়েছে, ব্যাস। ওকে, বাঙালি ভদ্রলোক সাহসের সঙ্গে উত্তর দিলেন আপনার কোট আমার জুতো আনতে গিয়েছে। এবার দেখো শেষ line, the gentleman was Sir Ashutosh Mukherjee, the tiger of Bengal. তারপর কি বলছে, ওই বাঙালি ভদ্রলোক ছিলেন বাংলার বাঘ স্যার আশুতোষ মুখার্জি। তো আশা করছি বঙ্গানুবাদটা বুঝতে পেরেছ। তো সহজ সরল ভাষায় যা যা নিয়ম রয়েছে একদম সেই নিয়মগুলো পালন করে আমরা বঙ্গানুবাদ করেছি। এবং বঙ্গানুবাদ যে আহামরি খুব কঠিন এরকমটা নয়, ইংরাজি প্যাসেজ তোমরা পড়বে লাইন বাই লাইন এবং তোমরা বঙ্গানুবাদ করতে পারবে। শুধু কি কিছু কিছু ওয়ার্ড, এমন এমন ওয়ার্ড দেয়া থাকে সেগুলোর হয়তো অর্থ আমরা জানতে পারি না বা বুঝতে পারি না, সেক্ষেত্রে একটু সমস্যা হয়, কিন্তু অতটাও যে কঠিন দেয়া থাকে সেরকমটা নয়।
তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ক্লাস বঙ্গানুবাদ লিখন, যেখানে প্রথমে আমরা নিয়ম শিখলাম, তারপরে সেই নিয়মের উপর বেস করে দুখানা গুরুত্বপূর্ণ বঙ্গানুবাদ লিখন আমরা প্র্যাকটিস করে নিলাম। আশা করছি ক্লাসটা তোমাদের ভালো লেগেছে এবং ঠিক এই ধরনেরই ক্লাস তোমরা আমাদের ব্যাচ কোর্সেও কিন্তু পাবে। তো আর দেরি না করে আমাদের যে মেন সাফল্য ব্যাচ PSC clerkship পরীক্ষাকে লক্ষ্য করে সেখানে যুক্ত হয়ে যাও। বাংলা প্রতিবেদন, বাংলা অনুবাদ, বাংলা সারাংশ, ইংরেজি রিপোর্ট, ইংরেজি ট্রান্সলেশন এবং ইংরেজি প্রেসিস, প্রত্যেকটা টপিকের ওপর থেকে সম্পূর্ণ ডেসক্রিপটিভ প্যাটার্নে তোমরা ক্লাস পাবে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য।
এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। প্রত্যেককে all the best, thank you, bye.